অনুচ্ছেদ রচনা মা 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 একটি ছোট্ট শব্দ, কিন্তু এই ছোট্ট শব্দটির মধ্যে রয়েছে বিরাট আশ্রয়।
অনুচ্ছেদ রচনা
মায়ের মন যেন স্নেহের সাগর। এই কঠিন পৃথিবীতে সমস্ত বিপদ থেকে সন্তানকে আগলে রাখতে চায় মায়ের মন। শুধু মানুষ নয়, সমস্ত প্রাণীকুলের মাতৃহৃদয় একই গুণের অধিকারী। মায়ের কাছে সন্তানের কোনো বয়স হয় না। সন্তান যে বয়সেরই হোক, তার মঙ্গল কামনায় মায়ের মন সদা আকুল হয়। জীবনে ভালো হয়ে চলার প্রথম পাঠ আমরা মায়ের কাছেই পাই। স্বর্গ কোথায় জানি না, তবে মায়ের কোল সন্তানের কাছে স্বর্গের মতো। একমাত্র মায়ের কাছেই আমাদের সমস্ত রাগ, অভিমান, ভালোবাসা সত্যিকারের গুরুত্ব পায়। চোখ বন্ধ করেও যাকে বিশ্বাস করা যায় তার নাম হলো মা। জীবনের তপ্ত পথে চলতে চলতে যখন আমাদের সমস্ত আশ্রয় হারিয়ে যায়, তখনও আদুরে আঁচল বিছিয়ে যিনি অপেক্ষায় থাকেন তার নাম হলো মা। মা হলো একটি এমন আশা, এমন আলো, যার শূন্যস্থান অন্য কেউ ভরাট করতে পারে না। স্বার্থের দুনিয়ায় নিঃস্বার্থের মানুষ হলো একমাত্র মা।